রামনগর এক বাট সোলেমানপুর সুভাষ সংঘের আয়োজনে বৈশাখী মেলা। এই মেলা আট দিন ধরে চলবে। সর্বজনীন শ্রী শ্রী শীতলা মনসা ও মাতার গোষ্ঠশ্বর পূজা অর্চনায় এই মেলা ছেচল্লিশতম পদার্পণ করলে বৈশাখী মেলার কিতা পেটে শুভ উদ্বোধন করলেন সদস্য রামনগর এক পঞ্চায়েত সমিতির সম্মানীয় দীপক সার। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রামনগরের এক পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই সার, উপস্থিত ছিলেন সুভাষ পাল, পঞ্চায়েত সমিতির সদস্য সাবিত্রী পাল, বাট সোলানমান প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক অশোক প্রধান এবং অন্যান্য অতিথিগণ, সুভাষ সংঘের সভাপতি ও সম্পাদক সদস্যগণ উপস্থিত ছিলেন। এই সুভাষ সংঘের পক্ষ থেকেই বালিশাই বর্ডার অঙ্ক হাসপাতালে ছেচল্লিশ জন রোগীদের হাতে ফলমূল তুলে দেয়। এলাকার দুস্থ মানুষদের হাতে বস্ত্র তুলে দিলেন। আট দিন ধরে বিভিন্ন সাংস্কৃতিকমূলক অনুষ্ঠান রয়েছে। দীপক স্যার বলেন, সুভাষ সংঘ টু মেলা করে থেকে থেমে থাকে না, সারা বছরই মানুষের সঙ্গে থাকেন। রক্তদান, বস্ত্রদান এবং এলাকার দুস্থ মানুষদের পাশে থাকেন তিনি। সুভাষ সংঘকে বলেন, সবুজ বাঁচাতে হবে, এই এলাকায় চেরা গাছ বিতরণ করে সবুজ বাঁচাতে হবে। এবং দীপক স্যার বলেন যে এই উদ্যোগে কর্মসূচিতে সমস্ত রকম সহযোগিতা করবেন, পাশে থাকবেন। একটি গাছ একটি প্রাণ, গাছ আমাদের লাগাতে হবে, পরিবেশকে সুস্থ রাখতে হবে।
আজকে মাতৃমূর্তির উন্মোচন যিনি করবেন ফিতা কেটে, শ্রদ্ধাভাজন রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য সম্মানীয় দীপক সার মহোদয়। মঞ্চে উপস্থিত আছেন আমাদের বিশিষ্ট সমাজসেবী সম্মানীয় সুভাষ পাল মহোদয়। মায়ের আতুল চরণে প্রণাম জানিয়ে এই শুভ উদ্বোধনী অনুষ্ঠানে আপনাদের প্রত্যেকের কাছে মঙ্গল কামনা করি। এই মঙ্গল কামনায় আমরা প্রত্যেকে ব্রতী হই। সুভাষ সংঘ তার সব সীমিত ক্ষমতার মধ্য দিয়ে সারা বছর ধরে কেবলমাত্র বৈশাখী মেলার মধ্যে সীমাবদ্ধ থাকে না, বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যম দিয়ে, বিভিন্ন কর্মের মাধ্যম দিয়ে মানুষের পাশে মানুষের সঙ্গে একাত্মভাবে থেকে উন্নয়নকে আরো গতিশীল করার লক্ষ্যে।
বছর ছেচল্লিশতম বর্ষে পদার্পণ করলো। সকালে নেতাজি সুভাষচন্দ্র বোসের প্রতিকৃতিতে মাল্যদান মাধ্যমে এবং এই এলাকার আমাদের বালিসাই বড়রামকুয়া গ্রামীণ হাসপাতালে রোগীদের ফলমূল বিতরণ এবং মোটরসাইকেল র্যালির মাধ্যমে এই উৎসবের শুভ সূচনা হয়েছিল। সন্ধ্যায় মাতৃমূর্তি আবরণ উন্মোচন এবং মণ্ডপ উদ্বোধন হলো এবং আমাদের এই অতিথি মঞ্চ থেকে দুস্থদের মধ্যে কিছু বস্ত্র বিতরণ করা হলো। আট দিন ধরে চলবে এই অনুষ্ঠান। প্রত্যেক বছরে ন্যায় এবছরও এলাকাবাসীর কথা মাথায় রেখে বিভিন্ন ধরনের অনুষ্ঠান করছেন। সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে বিচিত্রা অনুষ্ঠান, পুরস্কার বিতরণী অনুষ্ঠান এবং আতশবাজি প্রদর্শনী এবং বস্ত্র বিতরণ। তাই আমি এলাকাবাসীর কাছে আহ্বান জানাবো, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আট দিন ধরে যে অনুষ্ঠান চলবে আপনারা সবাই উপস্থিত হবেন এবং আমার পক্ষ থেকে সব রকম সহযোগিতা এবং পাশে থাকার আমি অঙ্গীকার করছি। এবং আমি একটি অতিথি মঞ্চ থেকে আমি একটি বার্তা দিয়েছিলাম যে আগামী দিনে যাতে তারা বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করেন, তার জন্য আমার সহযোগিতা থাকবে। একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান। বিশ্ব উষ্ণায়নের ফলে যেভাবে চতুর্দিকে গরম বেড়ে চলেছে, সেই কথা মাথায় রেখে আমাদের দেশকে সুস্থ রাখতে হলে গাছ লাগাতে হবে। তাই আগামী দিনে এই ক্লাবের কাছে আমি আহ্বান জানাবো যে বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করেন। এবং সর্বোপরি এলাকাবাসীর কাছে আমি একটি বার্তা দিতে চাই, আমাদের পরিবেশকেও সুস্থ রাখতে হবে। সবাই যদি আমরা স্বেচ্ছাসেবী সংস্থার মাধ্যমে এবং আমরা যদি সবাই মিলিত প্রচেষ্টায় যদি যদি আমরা এলাকাকে সুস্থ রাখতে পারি, তার জন্য আমাদের এলাকাকে পরিষ্কার রাখতে হবে। এলাকা পরিষ্কার থাকলে তাহলে আমরা মানুষ সুস্থ থাকবে এবং দেশ সুস্থ থাকবে। এবং এই ক্লাব একটি ক্রীড়া প্রতিযোগিতারও আয়োজন করেছেন। ক্রীড়া প্রতিযোগিতার যে আয়োজন করেছেন, শিক্ষার পাশাপাশি অঙ্গ হলো খেলাধুলা। তাই খেলাধুলার কথা মাথায় রেখে এবছর যে ক্রীড়া প্রতিযোগিতা আয়োজন করেছেন, খেলাধুলার মধ্য দিয়ে মানুষের শরীর চর্চা হয়, শরীর গঠন হয়, মন ভালো থাকে, শারীরিক বিকাশ ঘটে। এবং তাদের কাছে আমি আহ্বান জানাবো আগামী দিনে যাতে অঙ্কন প্রতিযোগিতা থেকে শুরু করে কুইজ প্রতিযোগিতা এবং ব্লাড ডোনেশান ক্যাম্প, বিভিন্ন ধরনের সামাজিক কাজ যাতে করেন, তার জন্য আমি আহ্বান জানাবো। এবং সারা বছর এবং এই স্বেচ্ছাসেবী সংস্থা সর্বোপরি এলাকার মানুষের পাশে থেকে যাতে মানুষকে সব রকমের সুবিধা, আর্ত এবং দুস্থ মানুষের পাশে থাকেন এবং এলাকাবাসীকে টাকা পয়সা দিয়ে সাহায্য করাটা বড় কথা নয়, ঐতিহ্যবাহী স্বেচ্ছাসেবী সংস্থা হিসাবে এই সুভাষ সংঘ যাতে এলাকাবাসীর পাশে থাকেন এবং সব রকম সহযোগিতা করেন, আমি এই কামনা করছি।
দাদা, আজকে আপনি এই অনুষ্ঠানের উদ্বোধক। দীর্ঘ ছিচল্লিশ বছর ধরে এদের অনুষ্ঠান বৈশাখী উৎসব, যেখানে ক্লাব সংগঠন একটা অভিনবত্বভাবে সমাজসেবায় এগিয়ে আসছে, এই ধরনের ক্লাব সংগঠন এগিয়ে আসছে, এটা সমাজের পক্ষে কতটা উপকার বা এদের কি বার্তা দেবেন আগামী দিনের জন্য?
ভারতবর্ষ সার্বভৌমত্ব দেশ, এই দেশে শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, হিন্দু, মুসলিম সমস্ত সম্প্রদায়ের মানুষ বাস করেন। আমাদের বিবেকানন্দর মন্ত্রে চড়ুইভাতি, চড়ুইভাতির মন্ত্রে আমাদেরকে এগিয়ে যেতে হবে এবং এই ক্লাবকে আমি আহ্বান।
পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।